এক ভদ্রলোকের পাঁচ ছেলের গল্প এক অতিথিকে নিয়ে।
পরে কোন বাক্যে আমার বাড়িতে আপনি আসলেন, এই তো সৌভাগ্য।
ঝগড়, তোমাকে আজকে তো আর দেখা যাচ্ছে না, তাই ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখি ঝুমরু কেমন আছে। আমি তো দাদা ভালোই আছি, কিন্তু প্রচন্ড গরম, মাঠে আর সেরকম কাজ করতে পারছি না আগের মতো। এসে তো বুঝলাম, কিন্তু তোমার ছেলে মেয়ে কয়জন? আমার পাঁচটা ছেলে গো, কিন্তু বলবো কি, ছেলে তো ছেলে, কাজের তো নেই, সবই অলস, কাজ ফাঁকি দেয়, কাজ করতে তাদের ভালো লাগে না। তাই নাকি? তবে যাকগে দাদা, আপনি এসেছেন, আমি খুবই খুশি। একটু বসুন তাহলে। আরে ভাঙ্গা বাবা, ওই চেয়ারটা নিয়ে আসো তো বাবা একটু। আসতেছি। আরে ঝুমরু লাগবে না, লাগবে না, লাগবে না, দেরি হয়ে যাচ্ছে। আপনি এতদিন পরে আমার বাড়িতে আসলেন, অল্প কিছু তো খেয়ে যাবেন। গরম ভাত রান্না হয়েছে দাদা, একটু অল্প মুখে দিয়ে যান। মাসি বাবা, কি করছো? ভাতের ব্যবস্থা করো তো, তোমার কাকা এসেছে। ঠিক আছে, আসছি।
ও না গো জমরুদা, এত জিদ করো না, আমি না পেট ভরে খেয়ে আসছি আজকে, খেতে পারবো না। এই কেমন কথা বলছেন, আপনি খাবেন না? তাহলে একটা কাজ করুন দাদা, আমার বাড়ির গায়ের দুধ সুন্দর করে দই রান্না, দই বানানো হয়েছে, সেটা না অল্প খেয়ে নিন। ওই পচা বাবা, পচা বাবা আছো গো? ওই দইটা নিয়ে আসো তোমার কাকার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
করছো কেন? শরীর আমার ভালো না, কয়েকদিন ধরে জ্বর জ্বর ভাব, দই খাওয়া তাই আমি বন্ধ করে দিয়েছি। এই কেমন কথা বলছেন আপনি, দই খাওয়া বন্ধ করে দিয়েছে? দই পেটের পক্ষে খুবই উপকারী জিনিস। সেই তো বুঝলাম, কিন্তু কি করব বলো? তাহলে একটা কাজ করেন, কিছু যখন খেলেন না, এক গ্লাস জল পান তো করবেন। মোতে মোতে বাবা বাড়িতে আছো? হ্যাঁ বাবা আসতেছি, এক গ্লাস জল নিয়ে আসো তো। ওহ জমরুদা, তোমার সঙ্গে পাচ্ছি না, আমি চললাম। থামুন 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 দাদা থামুন, আপনি চলে গেলে এইভাবে আমি বড় দুঃখ পাবো। আপনি আমার অতিথি হিসেবে এসেছেন, আমারও তো একটা কর্তব্য রয়েছে না। আপনি অনেক দূর থেকে পায়ে হেঁটে এসেছেন, এক কাজ করেন, কিছুই যখন খেলেন না এইটুকু তো কথা রাখবেন।
পাঞ্চের বাবা, সাইকেলটা নিয়ে এসো তো।
আসতেছি বাবা।
বড় জেদি মানুষ দেখছি, এত জেদি করিও না তো। আমি চললাম, ঠিক আছে, পরে দেখা হবে। এই বলে তখন ওই ভদ্রলোক ওনার বাড়ি থেকে তাড়াহুড়ো করে চলে গেলেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক করবে।